মাকে দাম নাই
Good morning, good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকে। মেয়ে যে দোলনা চড়ছে মাসির সঙ্গে।
এক জিনিস দেখবি, এবং পা লাগবে শোনা, পা লাগবে।
পেখম, হেই পেখম, পেখম, ও পেখম আমার দিকে তাকাও দেখি, তোমার জামাটা একটু দেখি কিরকম সুন্দর লাগছে।
আমিও পারি।
এই আস্তে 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 বনু লেগে যাবে। ওই দা,
ওই যে আরেকটা ছবি।
এটা দেখ এবার।
ও মা এটা কি হচ্ছে মা?
দোলে দোদুল দোলে দুলো না।
চলো। ওফ দুষ্টু,
ও ও
কিচি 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 কিচি। এই মিকি, হ্যাঁ দেখো
দেখি দেখি, এই এই পাশে দেখি।
না, ওইভাবে দেখবো না, এইভাবে দেখাবো। না এইভাবে দেখাবো, এইভাবে দেখাবো।
না
হ্যাঁ ডোডো, বনুকে কোলে নে, বনুকে কোলে নে ডোডো। এ পা দেয় না বাবা, মাথায় পা দিতে নেই। এ কোয়েল ঠান্ডা হাওয়া রে। দেখো কত কাঁঠাল হয়েছে গাছটাতে।
আমি খাই তাহলে এখন খাবো না, একটা একটা বাটির মধ্যে উঠে রাখেন, আমি একটু পরে খাবো না, আরাম করে।
কি রে মা, টাকা কোয়েল
এখানটা
কই রে? এই দেখ, এই দেখ, এই যে বাবা টুকি। রাজহাঁস রাজহাঁস রাজহাঁস, এই রাজহাঁস, এই রাজহাঁস, আয় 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 আয়। রাজহাঁসের কিরম গলা লম্বা দেখ। চল বনু চল, এই বনু ওরম ঝাঁকাস না বনু, চলো। সাপে ব্যাঙ ধরেছে, সাপে ব্যাঙ ধরেছে।
আমি স্বপ্ন জানো না।
কি দেবো? ও দেবো, আসো। দেখো এদের কাছেও কত ভালো থাকে, কোনো প্রবলেমস হয় না। Good afternoon everyone. এখন আমি যে মাথাটা তো আজকেও ধুলাম, তো এখন হবো রেডি, যাবো চুলটা কাটতে। তো এই যে অনেকটা বড় হয়ে গেছে চুলটা, তো সেই জন্যই কেটে দেবো। দেখতেই পারছো অনেকটা বড়, এই যে। তো কেটে দিয়ে দেওয়া হবে আজকে আর কি। তো দিদি যেহেতু আজকে আছে তাই জন্য আজকেই যাবো। তো বুঝতেই পারছো এই যে এতটা বড় হয়ে গেছে, অনেকটা বড়। ফাইনালি আমি যে তোমাদের কি করে দেখাবো বুঝতে পারছি না। হ্যাঁ ব্যাক ক্যামেরায় আয়নায় দেখাই, দাঁড়াও। মেয়ে যে ঘুমোচ্ছে জাস্ট, তো আমি আগে রেডি হয়ে নেবো, তারপরে কোয়েল আসছে, কোয়েল রেডি হয়েই গেছে।
বাবা কাজে গেছে।
আরে পুরো চুল কালো সাদা হয়ে গেছে।
তাই
এই দেখো বুনুর জন্য চকলেট এনেছে দিদি ভাই। চুল
বাবা কাজে
এই যে
সাদা হয়েছে আর
গেছে।
দিদি, দিদি চকলেট।
জামা এনেছে। পুরো চুল সাদা
তোমাকে নিয়ে
হ্যাঁ
হয়েছে।
বাবা, বাবা নিয়ে
হ্যাঁ তো
চকলেট সব আমরা খাবো।
খুব সুন্দর হয়েছে জামাটা, সিকোয়েন্সের।
সিকোয়েন্সের খুব ভালো লাগছে আমার।
এই দেখো কত চকলেট, বাবা তুই তো ভালোই করেছিস রে। এগুলো আমরাই খাবো নাকি রে?
বোন ওর নাম বলে।
ওর মধ্যে আঙুর আছে, আমি এনে মিষ্টি মিষ্টি পাই না, ধরুন কি করবো,
হ্যাঁ
ভালো করেছো।
আমি কেটে পেছন যাবো, আমি আঙুর নিয়ে এসে।
কিচ্ছু আছে।
বিকেল যাবানি মিষ্টি কিনতে আমরা, হ্যাঁ
তুমি আঙ্গুর খাবা? ওই
আমরা আমরা গজা খাবো।
ওরা আঙুর খাওয়াবে, মিষ্টি খাওয়াবে,
তোমরা নিমন্ত্রণ না করলে কেউ আমি সেটা নিমন্ত্রণ তাই হচ্ছে বুনু কি বলে মাসিটা, মাসিটা খুব।
মুখের দিকে তাকাচ্ছে দেখ না কেমন।
মামাম কই রে মামাম,
হওয়ার কাজে
টাকা টাকা, এই দেখ, এই দেখ মামা,
এই দেখো, ওরে ভালো লাগছে দেখা হয়েছে। বুবু বুবু এই দেখ, এই প্রথমবার বেরোয়েছে না বাড়িতে।
তাকাও তাকাও মা, সবাই রে দেখছে লোকজন। এই দেখো, এই যে তাকাও তাকাও। প্রথম বন্যা আছে, দ্বিতীয় দিন ট্রেনে উঠবো।
ও এই যে আমার মাটা কই, দেখি তারা নামাবো তারা।
জামাটা নামা, জামাটা নামা। এই দেখো বাবা, এই যে এই যে এই যে এই যে।
ফোনে রোজ দেয়, প্রাকৃতিক দেখবো।
হ্যাঁ সত্যিই তাই। কই রে, আমরা কোথায় যাচ্ছি জানো তুমি?
দাঁড়াও, পায়ে কষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়াবো না দেখার।
এই দেখ, এই দেখ, ধরিস ব্যাগটা।
দেখছে বাইরের দৃশ্য।
সেইটাই ফার্স্ট টাইম ও দেখছে বাইরে।
পুটুমা এই দেখ, এই দেখ, এটা কি রে? আঙুল খায় না,
আমার ফোনটা একটু বের করবি তো?
বেরোলাম।
তোমার
ওকে এইদিক পাইলে, এইদিক এইদিক। হ্যাঁ
আমরা এই যে
বগলা বগলা। দেখ কোথায় উঠে যাচ্ছে আমার কাঁধের উপরে। বুড় বুড় বুড়।
দেখি।
এই দেখ আমি আর তুই মাম্মা। কুচু।
তুই তুলেছিস?
হ্যাঁ তুমি কি দেখছো বাবা?
হয়ে থাকে সেটা আমি আমার পক্ষে সম্ভব না জানা।
সেটা জানা সম্ভব না। এই যে ঠিক আছে, অনেকটা কাটতে হবে। দেখি আমি তো ভাবলাম মনে হয় এতটা কাটতে হবে।
না না, বেনুনি করেছো?
ওদিক ঘর,
বেনুনি করে রাখো দিদি, গার্ডার দিয়ে বেনুনি করে রাখো, তাহলে
পালা দিক ঘর।
কোন দিকে করবে?
দেখ বিড়াল দাদা কোথায়? ওরে বাবা রে,
ওই দাদা না
বিড়াল দাদা।
ঠিক আছে, কিরম জ্যান্ত মানুষের মতো মনে হচ্ছে।
তোর মা চুল দিয়ে দিয়েছে, যা বুঝু তোমার চুলে দেবো, ঠিক আছে মা? এই দেখি
হ্যালো এভরিওয়ান, আমরা এই যে এখন ফিরছি, আমাদের হয়ে গেছে হেয়ার কাট। এই যে সুন্দর করে বাড়ি গিয়ে দেখাচ্ছি। না কোয়েল মনে হয় দেখিয়ে দিয়েছে, না কোয়েলকে দেখা যাচ্ছে না। চলো, অনেক বছর পরে বগুলা এলাম, আর বগুলাতে অনেক কিছু হয়েছে, ক্যাফে ট্যাফে অনেক কিছু হয়েছে।
তাহলে এবার রাখি। মেয়াও তুই যাস না কিন্তু আমাদের বাড়ি ছেড়ে। তোর ডোডো দাদাও আছে, একটা ডোডো দাদাও আছে, বুঝলি? তোর একটা ডোডো দাদাও আছে। এদিক ঘর, এদিক ঘর, আর যাস না এদিক, শুবি তো। হুম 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 গুজু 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 মিনি
দাঁড়া দাঁড়া তো। এই বিটা কেন পাথর
গুজু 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 গুজু। কি গো বিড়াল, তোমার কি খবর?
সিম্বুন।
ও শিম্বু, এই শিম্বু, শিম্বু রে শিম্বু,
তোমার জন্য, তোমার জন্য না, ওর জন্য, ওই তোমার সিম্বুর জন্য।
ডুকু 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 ডুকু।
দেখো আগে থেকে হে গাইস, ফাইনালি আমার চুল কাটা হয়ে গেছে আজকে। তো দেখতেই পাচ্ছ একদম ছোট হয়ে গেছে। তো ঠিক আছে, 12 ইঞ্চি দিতে হয়, তো সেটা আমি ডোনেট করে চলে এসেছি। বাট এখন চুলটা <laughs> কাটার পরে বেশ ভালোই লাগছে। আর সবাই চলে এসছে বাড়িতে, মাসি, বড় মাসি, মানে কোয়েল, পুচকু, বাবা, আর এই পাশে হচ্ছে মেজো মাসি, বড় মাসি আর মেজো মাসি এসছে। এই যে এরা সবাই, মা। তো চলো কেমন লাগছে অবশ্যই জানিও চুলটা কাটার পরে। তো এত এত ছোট চুল আমার ছিল ক্লাস 9-এ যখন পড়তাম তখন, তারপর থেকেই যে বড় বড়ই ছিল, মানে লম্বাই ধাতের ছিল, বাট এবারই এত ছোট করে কাটলাম।
মেয়ে তুই যাস না কিন্তু আমাদের বাড়ি ছেড়ে। তোর ডোডো দাদা আছে, ডোডো দাদা আছে, বুঝলি?
এই যে এরা সবাই এখানে।
তোর একটা ডোডো দাদা আছে, এদিক ঘর এদিক ঘর, আর যাস না এদিক, শো শুবি তো।
আর চলো গুছিয়ে চলো। হ্যালো গাইস, আমরা এখনো ঘুমোইনি, আমরা গল্প করছিলাম বড় মাসি মেজো মাসির সঙ্গে, আর আমার মেয়েও সঙ্গে সঙ্গে গল্প শুনছিল। ঠিক আছে, এখন চিমটি কাটছে মুখটাতে। বাবা রে কি হলো? হ্যাঁ বাবা রে, দেখ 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 করে কি।
একটু দেখি, একটু দেখি, ছোটার জীবন ছোট।
আমার সোনা মামা, আমার চুলটা দেখো অনেকটাই ছোট হয়ে গেছে।
এই যে,
এই যে জাস্ট বেনি করেছি একটুখানি, বেশ ভাল লাগছে, মানে অনেকটা ফ্রি লাগছে কিন্তু হেয়ার কাটিং এর পরে। আর এই যে কোয়েল,
এই যে আমি, ওমা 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 ওমা, এই যে অনেক
পড়ে যাচ্ছিস কেন? আমরা তিনজন, দেখেছো? আর কোয়েল যা চটকায় না একে, মানে প্রচন্ড প্রচন্ড চটকায়।
বলো আমি না ছাড়া কে চটকাবে?
উফ, আর এ দেখ দেখেই যাচ্ছে। তুই কাকে দেখছিস বাবা? ওটা তোর মাম্মা। হুম, ওরে বাবা রে, দাঁড়া, আমার হাতের উপরে আছে একটুখানি। তো এখন শুয়ে পড়বো, বেড ফেড রেডি। কোয়েল এখন এই যে বিছানা মশারি টানাচ্ছে, তো মশারি টাঙানো হয়ে গেলেই আমরা শুয়ে পড়বো। আর আমার মেয়ে প্রচণ্ড এখন দুষ্টুমি শুরু করেছে। এই যে আমার সোনা মাম্মা, অনেকদিন পরে বড় মাসি, ছোট মেজো মাসি এলো। আর এখানে আর কি, হ্যাঁ আমার মা হচ্ছে ছোট,
আর আমার মা হচ্ছে ছোট মাসি, সে তো মাসি।
ছোট মাসি না, ছোট্ট মা, ছোট মা। আমার মা হচ্ছে ছোট সবার। আমার মায়েরা তিন বোন, তাই এক জায়গায় হয়েছে। আর দুই ভাই ছিল, বড় মামা তো মারা গেছে, ছোট মামা আছে। তো চলো এখন শুয়ে পড়ি।
এই মেয়েটা পড়ে গেল, এই মেয়েটা কি শোবে না নাকি?
না না, এই যে ধরে আছে, এই যে এই মেয়েটা শোবে তো,
হ্যাঁ, এই মেয়েটা কি শোবে না নাকি? চলো আমরা ঢুকে পড়ি, ঢুকে পড়ি এর তলায়, ঢুকে পড়ি, ঢুকে পড়ি, ঢুকে পড়ি।
ক্রপ টপ করে দিয়েছে মিমি। চলো এর মধ্যে আমরা ঢুকিয়ে পড়ি, মশা ঢুকে যাবে না হলে।
এই যে গুজু গুজু মাঝি বিলে যাবে না।
দেখ, তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমা আমা
আর হ্যাঁ, তোমরা যদি কেউ হেয়ার ডোনেট করতে চাও তো ওখানে গিয়ে হেয়ার ডোনেট করতেই পারো, বগুলাতে নেয় বা প্রত্যেকের প্রত্যেক এরিয়াতে নেয়।
12 ইঞ্চি।
12 ইঞ্চি নেয় অ্যাকচুয়ালি। তো আমার চুলটা অনেকটা বড় হয়েছিল, তো 12 ইঞ্চি কাটার পরে আমার এতটা রয়েছে। তো তোমরাও করতেই পারো যারা যারা চাও। আর আমার যদি এখানে চাও তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেবো, তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো, আমি ওখানে ফোন নাম্বার দিয়ে দেবো, যা যে আর কি মানে দিতে চাও, যারা দিতে চাও আর কি।
চুলটা যেরকম
হ্যাঁ, আর কোয়েলেরও দেওয়ার ইচ্ছে ছিল, বাট কোয়েলের চুলটা অনেকটাই ছোটো হয়ে যেত।
আর একটু 4 আঙ্গুল বড় করতে হবে, তারপরে এইটুক, নাহলে এই জায়গায় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমার চুল আপাতত এইটুক, মানে এইটুকু হলে 12 ইঞ্চি কমপ্লিট, কিন্তু তাহলে আমার বব কাট করে ঘুরে বেড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কেল বব করা যায়।
না মাম্মা, মাম্মার মতন চুল কেটে আমার ঘুরে বেড়াতে হবে।
তো চলো এখন ঘুমোনো যাক।
না চুপ করো, এটা পাতবো তো, দেখ এটা পাতবো তো,
তবে আমার চুল অনেক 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 উঠে গেছে। হ্যাঁ, উল্টো করে পাতা, উল্টো না কমে গেছে। আমার আগে কিন্তু এরকম চুল ছিলই না।
এই ড্রেস দেখ কোথায় চলে গেছে।
আমি এবার বুঝলাম যে আমার চুলটা কতটা কমে গেছে।
এর ধর
এই যে মামা, এই যে সোনা, এই যে কই রে মামা, দাঁড়া পাতিস, ওরে বাবা রে, ওরে বাবা রে।
পিছন সরা, তো
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
চলো।
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই অনেক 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 আনন্দে থেকো। তো good night everyone, tata, take care, love you. সবাইকে টাটা করে দাও মামা, বলো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি একটু কান্না করে নিচ্ছি তার মাঝখানে। হ্যাঁ।